যেন একটু চার আঙ্গুল দূর থেকে বলা যায়, এইভাবে কি ঠোঁট লাগিয়ে কথা বলা যায় সার্বক্ষণিক? ভলিউম দেন, ভলিউম দেন, যেন নর্মাল কথা বলা যায়। আরো আওয়াজ দেন। তাহলে প্রফেসর সরওয়ার সাহেব তিনি বললেন যে আমাকে মৌলবাদী ট্যাগ দেওয়া হয়েছে। মৌলবাদ ট্যাগ পাওয়ার পেছনে কারণটা তিনি তুলে ধরেছেন। সেটা কি? সেটা হচ্ছে যে তিনি ট্রান্সজেন্ডার মতবাদের বিরুদ্ধে কলম ধরেছেন। আপনারাই চিন্তা করেন, নব্বই থেকে পঁচানব্বই ভাগ অধ্যুষিত মুসলিম অধ্যুষিত এই বাংলাদেশে কোরআনে কারিমের চর্চা করতে গেলে আপনাকে শত বাধা পোহাতে হয়। কথা বলেন না, ঠিক কিনা বলেন? বইমেলা, একুশে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে ফেব্রুয়ারি মাসে। ওই বইমেলা, সেখানে ইসলামিক বইয়ের কোনো স্টল দেওয়া হয় নাই। এই খবর কি আপনাদের কাছে আছে? অনেকেই জানেন।